হাসনাত আব্দুল্লাহ কি গুলি খেয়েছে?
জি।
সে তো এটা বলতেছে, তার চেয়ে তো তার অবদান বেশি। আপনি বলে দিলেন, আপনি এটা কবর দিয়ে দিবেন। শুনেন ভাই, অনেকে অনেক কিছু বলতে পারে, কবর দিব, হ্যান করবো ত্যান করবো। আপনার অ্যাবিলিটি দিকে একবার তাকান, আপনি এটা পারেন তো। এগুলো হলো জানেন কি, এগুলো হলো কি মানে আপনার এক ধরনের বাগাড়ম্বর আমি মনে করি, আমি স্ট্রেট মনে করি এটা এক ধরনের বাগাড়ম্বর, যা তার ক্ষমতায় নাই তাই বলার চেষ্টা করা হচ্ছে এভাবে। তাদেরকে কেউ কিছু বলে না। সরকারে তাদের দু একজন প্রতিনিধি আছে, তারাও বাগাড়ম্বর করেন, তারাও উল্টাপাল্টা কথাবার্তা বলেন।
জি, সেক্ষেত্রে
আমরা পড়ে গেছি একটা বেকায়দায়, বেকায়দায় এখানে আমরা আলটিমেটলি সরকারটাকে ভালোবাসি, আমরা এই সরকারটার সাফল্য কামনা করি, আমরা এই সরকারটার সফলতা দেখতে চাই।
না, এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সাথে সরকারের কোনো সম্পৃক্ততা নাই, সেটা সরকার পরিষ্কার করেছে। কিন্তু সরকারের প্রেস উইং তো বলেছে যে তাদের কোনো,
কার সম্পর্কিত নাই? সরকারের একজন উপদেষ্টা, সরকারের একজন ভাইরে, সরকারের একজন উপদেষ্টা নিজে ফেসবুক অ্যাকাউন্টে এখানে যাওয়ার জন্য সবাইকে আহ্বান জানাইছে, সে নিজে আহ্বান জানাইছে সবাই এখানে যাবে 31 তারিখে। সে যে এতে বলছে, তাহলে সে কি সরকার না? সরকারের প্রত্যেকটা সরকার জিনিসটা কি ভাই বলেন তো আপনি আমাকে?
যে সরকার জিনিসটা কি, এটাও আমরা বুঝে নিব।
সরকার মানে কি ভবনটা?
এবং তার পাশাপাশি
সামর্থ্য আছে, তার চেয়ে অনেক বড় একটা কাজ তার হাতে নিয়ে বসে আছেন। তারা কি এটাকে আসলে বহন করার যোগ্যতা রাখেন কিনা এটা নিয়ে অনেকের সন্দেহ হবে, কিন্তু তারা করছেন তো। কিসের জোরে করছেন? ওনাদের জোরটা কিন্তু গভর্নমেন্ট, ওনাদের জোরটা কিন্তু, ওনাদের জোরটা হলো গভর্নমেন্ট। ওনাদের এ পর্যন্ত বড় বড় যে কটা দাবি পালিত হয়েছে, পালন হয়ে মানে বাস্তবায়িত হয়েছে, সরকারের কারণে হয়েছে। ওনারা প্রথমেই বলেন ছাত্রলীগকে নিষিদ্ধ করতে হবে, বলে সঙ্গে সঙ্গে সরকার এটা করে দিল। ওনারা যে আলটিমেটাম দিয়েছিলেন অতদিন লাগে নাই, কিন্তু তার আগেই হয়ে গেল। এবং ওনারা বলেছেন যে জাজ মানে হাইকোর্টের বিচারক পরিবর্তন করতে হবে, আসলো এই আসিফ মাহমুদ সজীব ভাই, উনি ফেসবুকে স্ট্যাটাস দিলেন এখানে আসতে হবে, চিফ জাস্টিসকে চেঞ্জ করতে হবে, সরকার করে দিল। আরও কয়েকজন জাস্টিসকে চেঞ্জ করতে হবে, সরকার সেটাও করে দিল। মানে ওনারা তাতে কি, এতে কি প্রমাণ হচ্ছে তারা খুব পাওয়ারফুল? না, তা প্রমাণ হচ্ছে না। তারা প্রমাণ হচ্ছে যে তারা সরকারের সঙ্গে তারা সম্পৃক্ত এবং সরকার তাদের আবদারগুলো শোনে। আমি এই আবদার শব্দটা কিন্তু জেনে বুঝে ইউজ করেছি এখানে।
জি।
তারা আবদারটা শুনে, কিন্তু একটা আবদার সরকার শুনলো না, সেটা কোনটা? শাহাবুদ্দিনের পতন চাই, শাহাবুদ্দিনকে বিদায় নিতে হবে। এই আবদার কিন্তু সরকার শুনলো না। তা সরকার শুনলো না কেন? শুনলো না এই কারণে সরকারকে যে বিএনপি বলে আসলো যে আমরা এটার পক্ষে নাই, আর ওইগুলির ক্ষেত্রে কিন্তু বিএনপি কোনো প্রতিবাদ করে নাই। এবং সরকারকে যখন বিএনপি বলে আসলো, এবং সরকার নিজেও কি বুঝলো, সরকার তো এটাও চিন্তা করছে যে তাহলে সংবিধান থাকে কোথায়, কীভাবে কী হয়, তারা নিজেরা কি ভাবছে বলতে পারবো না, ওরা কিন্তু এটা শুনলো না এবং ওদের আলটিমেটামও শেষ।
জি।
তাহলে ওরা আসলে শক্তিশালী কি শক্তিশালী নয়, এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি তারা শক্তিশালী কিনা এটা কিন্তু আমরা জানি না, এখনও জানি না। কিন্তু অনেকে বলতেছে যে কালকের এই সমাবেশে তারা কী পরিমাণ লোক হবে, এটা দেখে বোঝা যাবে তারা কত পাওয়ারফুল। আমি বলি তাও বোঝা যাবে না, তাও বোঝা যাবে না কেন? এখানেও এক ধরনের চাতুর্য কাজ করেছে। কালকে সকালে শিবিরের একটা, ওদের একটা জাতীয় আছে, অনুষ্ঠান আছে, সারা দেশ থেকে শিবিরের লোকজন ঢাকায় তাদের একটা প্রোগ্রাম আসবে, সকালে আসবে, ওটা শেষ করে এখানে আসবে। কাজে আপনি কিন্তু ওই লোকগুলোকে তাদের লোক ভাবতে পারবেন না। এখন আপনি যদি বলেন না শিবির এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমার্থক, যদি আপনি এভাবে বলেন তাহলে আমি এটা নিয়ে আর কোনো তর্ক করবো না, কিন্তু এটা সমার্থক এটা আমি ভাবতে চাই না। মানে মতামত আমি দেখছি, এতে কেন যেন আমার মনে হয় যে আগামী নির্বাচনটা কেমন হবে তার একটা ছায়া যেন আমি এখানে দেখতে পাচ্ছি।
জি
যেমন ধরেন এদের এই কর্মসূচির সঙ্গে মোটামুটি সমর্থন দিয়েছে কে কে? Jamaat Islam, AB party. AB পার্টিকে তারা কিন্তু একসময় লোকজন বলতো জামাতের এই নাকি বি টিম, এখন বি না সি আমি বলতে পারবো না, কিন্তু একসময় বলতো লোকে জামাতের প্রচুর লোকজন এখানে আছে।
জি
কিন্তু এবি পার্টি, নাগরিক যে পরিষদ যেটা আছে, এটা নাগরিক কমিটি যেটা আছে, এখানেও কিন্তু এবি পার্টি থেকে কিছু লোক এখানে এসে এটা মূল নেতৃত্বে যারা আছে তারাই। তো আমরা কিন্তু মোটামুটি একটা বুঝতে পারছি যে লাইনটা কোন দিকে, এরা এদের সঙ্গে আছে, এটা ক্লিয়ার হয়ে গেল। বিএনপি তো শুরু থেকে বলছে এর সঙ্গে মানাই। আবার বিএনপি যারা একটু সতর্ক মন্তব্য করেন, যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনার আজকে একটা মন্তব্য দেখলাম, উনি বলেন আগে দেখি তারা কি বলে তারপর আমরা মন্তব্য করব। এটাও অনেকে বলবেন, মান্না ভাইরা বোধহয় ওই কথাই বলবেন, আগে দেখি কি বলে। তো মান্না ভাই কিন্তু দেখা হয়ে গেছে মোটামুটি, তো তারপরে বলবে দেখি কি বলে, আনুষ্ঠানিকতার স্বার্থে দেখি কি বলে। তার মানে কি, হ্যাঁ জোটও তাই বলবে দেখি কি বলে তারপরে আমরা মন্তব্য করব।
আমাদের জোটও তাই বলবে।
তার মানে কি, এরা কিন্তু নিঃশর্ত সমর্থন এখানে কিন্তু আসছে না। তো এখানে কিন্তু একটা পোলারাইজেশন কিন্তু টের পাওয়া যাচ্ছে যে আগামী নির্বাচনটা কীভাবে হতে যাচ্ছে।
মোটামুটিভাবে মধ্য থেকে। জি
তো এটা যদি হয়, এখন সরকার যদি এদের সঙ্গে থাকে, সরকার যদি এদের সঙ্গে থাকে, সরকারের দু একজন উপদেষ্টা হয়তো থাকবে বলে আমি ধারণা করছি, যেটা নাকি হবে খুবই স্ববিরোধী কাজ। যদি তারা যান, তাদের বুঝতে হবে যে আমি কোন চেয়ারটায় বসেছি, এই চেয়ারে প্রতিনিধিত্ব করে আমি ওখানে যেতে পারি কিনা, এটা তাদেরকে বুঝতে হবে। তারা বুঝবে কিনা আমি জানি না। যদি তারা ওখানে যান তাহলে আমি ওভাবে ভাগ করে নেব যে সরকারের মধ্যে চাচ্ছেন যে এই লাইনটা শুনি নাই। শুনেন, একটা জিনিস আমি বলি, এখানে কতগুলি বিষয় হয়েছে, ঘটনাগুলি কীভাবে ঘটছে সেটা আগে আমি যেভাবে বুঝি সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। দেখেন, একটা বিপ্লব হয়েছে কিন্তু, গণ অভ্যুত্থান হয়েছে, মানে বিপ্লব মানে কি আমি বলি গণ অভ্যুত্থান হয়েছে একটা, এবং প্রবল প্রতাপশালী স্বৈরাচারী সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে জনমানুষের চাপে, আমি বলবো সমগ্র মানুষের, সারা দেশের মানুষের চাপে বিদায় নিয়েছে।
জি
বিদায় নেওয়ার পর একটা সরকার 3 দিন ছিল না, তারপর ডক্টর ইউনূসকে ওনারা ডেকে এনেছেন। ডক্টর ইউনূস সাহেব আমার বিবেচনায় এই আন্দোলনের সঙ্গে গণমানুষের যে আকাঙ্ক্ষার সঙ্গে ওনার কোনো সম্পর্ক ছিল না। ওনার সম্পর্ক ছিল ওনার ব্যক্তিগত হয়রানিটা।
উনি ব্যক্তিগতভাবে হাসিনা কর্তৃক হয়রানির শিকার হচ্ছিলেন, ওনার মধ্যে ওই পেইনটা ছিল। কিন্তু জনগণের যে আকাঙ্ক্ষা, জনগণের ক্ষোভের বিপরীতে যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষাটাকে উনি ধারণ করতে পারেন নাই। এটা হলো আমার অবজারভেশন। পারেন নাই বলেই উনি দায়িত্ব যখন নিয়েছেন, উনি এই কতগুলি উপদেষ্টা বানিয়েছেন।
তারা পেরেছেন যাদেরকে বানিয়েছেন?
এই উপদেষ্টাগুলো কীভাবে পারবে? এই উপদেষ্টাদের মধ্যে 80% উপদেষ্টার কোনো সম্পর্ক ছিল না এই আন্দোলনের সঙ্গে। ওনার উপদেষ্টা পরিষদের 80% উপদেষ্টা শারীরিক, মানসিক, অর্থনৈতিক, বুদ্ধিবৃত্তিক কোনো একটা ভাবে আমাদের এই আন্দোলনের সঙ্গে তাদের কোনো সম্পর্ক ছিল না, জাস্ট ছিল না। তারা কোথাও কোনো একটা আর্টিকেলও লেখে নাই। তারা নিয়মিত কলাম লেখে বিভিন্ন পত্রপত্রিকায়, কিন্তু আন্দোলনের পক্ষে তারা কলম ধরে নাই। এটা হলো রিয়েলিটি। এই লোকগুলিকে ডক্টর ইউনূস আইনা নিয়ে বসায় দিছে দেশ চালানোর জন্য। কেন? কারণ হলো উনি আসলে এই দেশকে চিনে না। আমি ওনার প্রতি প্রচণ্ড সম্মান নিয়ে বলতেছি, উনি এই দেশকে চেনেন না, উনি এই দেশের মানুষকে চেনেন না, জাস্ট চেনেন না। উনি মনে করেছেন যে গ্রামীণ ব্যাংক যেভাবে চালাইছেন ওভাবে উনি আরেকটা ব্যাংক চালাবেন। গ্রামীণ ব্যাংকে যারা যে সাফল্যের সঙ্গে ওনার আশেপাশে ছিলেন তাদেরকে উনি নিয়ে আসছেন। আমি একটা হাইপোথেটিক্যাল একটা কথা বলি, আপনাদের একটা ফান মনে হবে হয়তো বা, মান্না হয়তো সিরিয়াস কথাবার্তা বলেন, আমি একটু ফান করি। লম্বা আন্দোলন হয়েছে না, 4 তারিখে যাই যদি আপনি একটা আন্দোলনরত লোককে বলতেন এই যে তোমরা আন্দোলন করতেছো, যদি সফল হও তাহলে কিন্তু মিস নূরজাহান বেগম তোমার স্বাস্থ্যমন্ত্রী হবে। ওই লোক আপনি পিটাইতো, ভাই মিস নূরজাহান বেগমটা কে, যা তুমি স্বাস্থ্যমন্ত্রী বানাবা তার জন্য আমাকে আন্দোলন করতে হবে। নূরজাহান বেগম স্বাস্থ্যমন্ত্রী হয়ে বসে রয়েছে, সে কী করতেছে? তাকে স্বাস্থ্যের বিষয়ে বিশাল কোনো জ্ঞান আছে? জ্ঞান বাদ দেন, সে কি বিশাল কিছু করতে পারতেছে? পারতেছে করতে? আপনি আসিফ মাহমুদ।